গুড মর্নিং সবাইকে। তো এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। ঘড়িতে বাজে দেখো 8:30। কর্তাবাবু ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আমি কাজ মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে, এই ঘরটাও দেখো পরিষ্কার হয়ে গেছে, সেরকমভাবে ইউজ না হলেও এটাও পরিষ্কার কমপ্লিট। আর রাতেই বাসনটা মেজে রেখেছি, অল্প কটা বাসন ছিল বলে রাতেই মেজে রেখেছি। আর এদিকে দেখো চা বসাবো। আর ছোট পুচকু দেখো কি করছে, পুচকুতে তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ছোট পুচকু। তো কাজ তো করতেই হবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকালবেলা জল দিয়ে গেছে, জলটাও ভরা হয়নি, করব আস্তে আস্তে, সারাদিনই তো কাজ। আগে চা, ঘুম থেকে উঠেই চা চা করে। তো এই হচ্ছে ব্যাপার। দেখি আগে চাটা খেয়ে নিই, তারপরে সব কিছু আস্তে আস্তে করব। কাজ সকাল থেকেই করতে হবে, আর মেয়ে মানুষটা হচ্ছে কাজেরই পোকা। তো এই বাবুকে দেখো সকালবেলা উঠে একটু ঢং করে করে করে, একটু ঢং খাওয়া, একটু লাপালাপি, ছোট্ট পুচকু না। তো এই হচ্ছে ব্যাপার। যাই চাটা গিয়ে রেডি করি, তারপর কর্তাকে ডাকবো। চা নিয়ে চলে এসেছি, কর্তাবাবুকে ডাকছি, উনি উঠছে না, ওই জন্য চাটা ঢাকা দিয়ে রাখলাম, কারণ ঠান্ডা হয়ে যাবে। আর আমার সকালবেলা একটু চাটা, আমাদের তো তুমি যা আমরা জানোই, একটু বেশিই লাগে, আর দুজনেরই সমান কাপের একটু ভর্তি ভর্তি সকালে চাটা দেখবে একটু বেশি না হলে হয় না। আর এইবার ঘরদোর গোছাবো, চাটাকে খেয়ে নিই, তারপরে টুকটুক করে কাজ করবো। আর বাইরের রোদটা দেখো, উফ কী করছো সব গরমে, কী যে করি আর ভালো লাগছে না গরমে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে যাব রান্নার দিকে, খেয়ে বেরোবে কর্তাবাবু। মোটামুটি হয়ে গেল, এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, কর্তাবাবুর জিনিসপত্র বের করেছি। ছোটো বকু বাথরুমের কাছে শুয়ে একটু ঠান্ডা আসে। তো এইবার রান্নার দিকে যাব। তা কালকে রাতে পার্শে মাছ নিয়ে এসছে, পার্শে মাছটা করব। বড় বড় বেগুন কেটেছি, আর এই ছোটো বেগুনটা দেখছো, এটা দিয়ে মাছের তেল নিয়ে এসছে, মাছের তেলটা ভাজবো। তো আমরা কিন্তু মাছের তেল খাই, তোমরা কে কে খাও অবশ্যই কমেন্টে জানাবে। খারাপ লাগে না, আমার তো ভালোই লাগে, কর্তাবাবুরও ভালো লাগে। কর্তাবাবু বেরিয়ে গেল, তো এইবার আমাকে কাজে লাগতে হবে, রান্নার দিকে হাতে হাত লাগাবো। ছোট ছোট করে বেগুন কেটে মাছ দিয়ে ভাজবো। আর তোমার পার্শে মাছ নিয়ে এসছে, পার্শে মাছটা বেগুন দিয়ে করবো। তো এখান থেকে একটু দেখি কর্তা চলে যায়। তো বুকও শুয়ে রয়েছে, ঘরদোরগুলোও মোটামুটি টিপটপ হয়ে গেছে। এইবার লাগবো কাজে।
তো সেদিনকে যে জুতোটা নিয়েছিলাম না কর্তার জন্য, জুতোটা ওর পছন্দ হয়নি, একটু ভারী টাইপের। ও ভারী জুতো পরে না কাজ করতে পারবে না। তো ঠিক আছে, ওর যখন পছন্দ হচ্ছে না, আমি তাহলে শ্রীলেদার্স থেকে নিয়ে গিয়ে কিনে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো এইবার লাগি মাছ ফাছগুলো বের করি, একটুখানি গেজিয়ে নিয়ে আজকে একটু চুলের একটা জিনিস বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই করব। তো এইবার চলে এলাম রান্নার কাজে। কড়াতে মাছের তেল দিয়ে দিয়েছি, আর এই যে সবজিগুলো ধুয়ে নিই, বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এর মধ্যে আলু দিয়ে না, বেগুন দিয়েই কর্তাবাবু খেতে ভালোবাসে, তো দিয়ে দিলাম। আর পার্শে মাছগুলো ধুয়ে রেখেছি, নুন হলুদ মাখাতে কালকে ভুল মনে ছিল না। তো যাই হোক, নুন হলুদটা মাখিয়ে নিই। এই মাছটা হবে বেগুন দিয়ে আর তেলটা ভাজা। তো আমি যত পারি শর্টে রান্না করি, কেন বলো, এই গরমে না বেশি রিচ না খাওয়াই ভালো। মাছের তেলটাও করতাম না, কিন্তু যে একটু খেতে ভালোবাসে তো। তো এই হচ্ছে ব্যাপার। আর ভাতটা একটু বেলা করেই করব, কারণ ও আসতে দেরি করে তো, ভাতটা একটু রাত করেই করি। তো বলেছিলাম না চুলে একটা জিনিস অ্যাপ্লাই করব, তো আমার চুল ভীষণ পাতলা। রান্নাটা বসিয়েছি, রান্নাটা হতে হতে আমি এটা রেডি করে নিই। তো ঘরে দই ছিল, দই আর সর্ষের তেল আমি দেখেছিলাম একটা দিদিকে লাগাতে, তো ভালো মন্দ কি হয় দেখি। তো দিদিটা বলছিল কি চুলটা গ্লজি হবে, চুলটা লং হবে, পরিষ্কার চুলে লাগিয়ে 10 থেকে 15 মিনিট রাখলে। তো ঠিক আছে চলো, ঘরের কাজের সাথে সাথে একটু রূপচর্চাও করতে হয়, কি তাই নয় কি? আর সাজতে কে না ভালোবাসে, প্রত্যেকটা মানুষই সাজতে ভালোবাসে। তো 2 চামচ টক দই নিয়ে নিলাম, আর সাথে 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেল এমনি অ্যাপ্লাই করলে চুলে একটা স্মেল আসে। তো যাই হোক, দইয়ের সাথে অ্যাপ্লাই করলে কি হয় দেখি। এই দুটো মিক্স করে 10-15 মিনিট রেখে পরিষ্কার করে শ্যাম্পু করে নিলে, যার যার পছন্দের শ্যাম্পু, তো বলে নাকি চুলটা সিল্কি হয়, স্মুদি হয়, সফট হয়, তাড়াতাড়ি লং হয়ে যায়। তো দেখি না, দুটো ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে চুলে পার্টিশান করে, মানে যেমন স্মুথ স্ট্রেটনিংয়ের ক্রিম লাগায় না, ওরম পার্টিশান করে অ্যাপ্লাই করতে হবে। তো দেখা যাক কি হয়। তো এদিকে এটা রেডিও হয়ে গেছে, আর ওদিকে বসিয়েছি রান্না। বাট একগুলোর এটা রেডি করে রেখে দিলাম, বাট রান্নাটা তো করতে হবে, নাহলে রান্না খারাপ হয়ে গেলে কর্তাবাবু বাড়ির থেকেই তাড়িয়ে দেবে। তো যাই রান্নাঘরে দেখি মাছের তেলটা বসিয়ে এসেছি, বসিয়ে সেটা আমি বানাচ্ছিলাম। তো দেখি কতটা কি হলো, তারপর আবার কোনো কিছু বসিয়ে এসে তারপর চুলে অ্যাপ্লাই করব।
কাজ করে তো।
এই যে মাছের তেল হচ্ছে। তো তোমাদের বলছিলাম না পার্টিশন করে করে লাগাতে হবে, এই যে এরম পার্টিশন করে করে দুদিকে দুটো তিনটে। এবার আমার চুল তো পাতলা, দুটো পার্টিশনই হয়ে গেছে, আর এর বেশি পার্টিশন করলে চুল পাওয়া যাবে না। এরম পার্টিশন করে করে ভালো করে টেনে টেনে লাগাতে হবে, আবার এমন টেনো না যেন চুল ছিঁড়ে যায়। লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে ভালো করে শ্যাম্পু করে নিতে হবে। তো দেখা যাক কি হয় না হয়। এইটা লাগিয়ে দিয়ে আমি ওদিকে বাসনটা মেজে নেবো আর ঘরটা মুছে নেবো। চলে এলাম রান্নাঘরে। ঝোলটা আরেকটু মরবে, ওটাও আরেকটু শুকাবে, তো হোক, আমি ততক্ষণ ঘরটা মুছে নিই। এই দেখো অনেকটা ঝোল রয়েছে, কিন্তু এতটা ঝোল এই মাছে ভালো লাগে না, এটা আঠা আঠা না হলে না। তো এটা আরেকটু ঝোলটা মরুক, আর আমি ওদিকে গিয়ে ঘরটা মুছে নিই। ঘরটা মুছে বাসনগুলো বাথরুমে দিয়ে আসি। তো এর ফাঁকে আমি একটা সময় ধরে কেচে নিয়েছি, কাঁচা মাচাগুলো করে নিয়েছি। আর রান্নাঘরের এই জায়গাটা গ্যাস ফ্যাস মুছবো, গ্যাসটা যতই পরিষ্কার করে পরিষ্কার থাকে না, একটা নতুন ওভেন কিনতে হবে। আমারও খুব খারাপ লাগে এরম নোংরা নোংরা একটা জিনিস। তো যাই কাজগুলোয় হাত লাগাই আস্তে আস্তে করে। আর যে কাচাকুচি মেলা টেলা এগুলো সব মোটামুটি হয়েই গেছে, কেচেছিও অল্পই, কেচে মেলে দিয়েছি। বাইরের রোদটা খুব টেনে যাবে। তো বাসনগুলো মাজবো, তার আগে একটু ঘরদোরগুলো দেখে নিই। তো এবার ঘর পোছার টাইম, ঘরদোরগুলো না পুছলে হয় না। এই ঘরটা মুছে নিচ্ছি। খাটের তলা ফাটের তলা নোংরা থাকলে না ভালো লাগে না। ঘর থাকবে পরিষ্কার, খাবো পরিষ্কার, থাকবো পরিষ্কার। তো ঘরদোরগুলো মুছে এবার যাব। অনেকটা টাইম পর চলে এসেছি। ঘড়িতে বাজে দেখো 2টো। রান্না তো কমপ্লিট, মাছের তেল আর মাছের ঝোল আর মাছের তেল। তো পুজোর কাজও কমপ্লিট হয়ে গেছে, পুজোর কাজটাও তাড়াতাড়ি সারা হয়ে গেছে। এইবার যাব হচ্ছে একটু রেস্ট নিতে, একটু শোবো। এখন আমার খেতে ইচ্ছে করছে না, আর কী বলো আমার একা খেতেও ইচ্ছে করে না। আর তোমরা তো জানো আমি এখনো ভাতই বসাইনি, খেলে আমাকে ভাত বসাতে হবে। তো ভাত তো ধুয়ে চাল ধুয়ে টুয়ে রেডি করে এসেছি, বসিয়ে পড়তে টাইম লাগবে না। কিন্তু গরমে না মনে হচ্ছে শুধু ঠান্ডা জল খাই। তো একটু ঠান্ডা জল খেয়েছি, খাবো আর ঠাকুরের প্রসাদটা খেয়ে একটু শোবো, এখন আর কিছু করবো না। আর বিকেলে তোমাদের দেখাবো আমার চুলের ফাইনাল লুকস। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো।
তো দিদি এখন কোথায় যাচ্ছে? আমি আর কর্তা বেরিয়ে পড়লাম নৈহাটি বাড়ি যাওয়ার জন্য। হঠাৎ না, কর্তাবাবুর হঠাৎ খেতে ইচ্ছা করলো মাংস আর পোলাও। এইবার বাড়িতে স্বামী স্ত্রী খাওয়ার থেকে সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। মেয়েটা রয়েছে, দাদার মেয়েটা রয়েছে, আর আমার না বয়স্ক বাবা মাকে ছেড়ে কিছু করে না খেতে একদম ভালো লাগে না। মা বাবা খুব কষ্ট করে আমাদের মানুষ করেছে, এটা একদম ধ্রুব সত্যি। সব বাবা মাই তাই করে, বাট আমার বাবা মা খুব কষ্ট করেছে, খুব। কর্তা গিন্নি, বাবা মা, দাদা, মেয়েরা সবাই একসাথে খাবো। যদিও গিয়ে রান্নাটা আমাকেই করতে হবে, কারণ মা তো থাকবে না, দোকানে যাবে। আর বাইরে প্রচুর মেঘও করেছে, ঝড় বৃষ্টি আসবে মনে হচ্ছে, তো তাড়াতাড়ি যেতে হবে। আর বোকো তো আমাকে বোকোকে নিয়েই যেতে হয়, ও তো আমার সাথেই থাকে, আমার ছোট্ট সোনামণি। পর চলে এসেছি, রাস্তায় টিপটিপ করে বৃষ্টি পড়ছিল। তোমাদের যেটা দেখাবো বা যেটা বলবো, দেখো এটা এই গাড়িটাকে ছাড়ছেই না, ফায়ার ব্রিগেডটাকে যেতেই দিচ্ছে না, রাস্তায় এত জাম। এর ওপর ডিপেন্ড করছে কত মানুষের প্রাণ, কোথাও একটা কোনো দুর্ঘটনা ঘটেছে। তো এ অনেকক্ষণ থেকে ট্রাই করছে সবাইকে ওভারটেক করে বের করার, কিন্তু বেরোতেই পারছে না। তো আমি কর্তাকে বললাম গাড়িটা একটু আস্তে চলা, আমি এটা একটু দেখি। কিছুতেই বেরোতে পারছে না, মানে রাস্তাটাও ছোট, এটাও সত্যি, কিন্তু একে আগে ছেড়ে দেওয়া উচিত, কারণ এর ওপর নির্ভর করছে অনেক অনেক অনেকগুলো মানুষের প্রাণ। তো তাড়াহুড়ো করে বেরোনোর চেষ্টা করছে, বাট পারছে না, অনেকক্ষণ থেকে ট্রাই করছে। তো দেখো এই হচ্ছে একটা ব্যাপার। তো আবার এইখানে দেখো মাঝখানে একটা বড় গাড়ি দাঁড় করিয়ে রেখেছে, একে তো রাস্তাটা ছোট, তো যাই হোক গাড়িটা সরাচ্ছে না, মানে একটা গাড়ি ঢুকলে ওটা ঢুকবে বলে ওকে ওয়েট করিয়ে রেখেছে, কি বলবো। আজ তো ফাইনালি চলে আসলাম আমরা নৈহাটিতে, কিন্তু কারেন্ট নেই, ঝড় উঠেছে বাইরে, বৃষ্টি পড়ছে, মোমবাতি জ্বেলে বসে রয়েছে। কিন্তু আমাকে তো রান্নায় যেতে হবে, পোলাও আর মাংস করতে। ঘরের মধ্যে মেয়ে আর কর্তা একটু হাতে পিঠে করে দিল, কারেন্ট এসছে, পোলাও কমপ্লিট আমার। আর মাংসটা দেখো কড়াতে কষাচ্ছি। তো এই হলো আজকে আমার দিনের ছোট্ট একটা ব্লগ। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।